আপনারা দেখছেন নিউজ 7 দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথাই বলি। নেপালগঞ্জ সেতু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেতু, কারণ এই সেতু দিয়ে একদিকে সোনারপুর, অপরদিকে জুলপিয়া হয়ে আমতলা এবং অন্যদিকে কবরডাঙ্গা ও ঠাকুরপুকুর যায়। এই নেপালগঞ্জ সেতু তৈরি হয়েছিল 11 বছর আগে। এর মধ্যেই বেহাল দশা নেপালগঞ্জ সেতুর। ব্রিজে ওঠা ও নামার মুখে বড় বড় গর্ত হয়েছে, ভেঙে গেছে ফুটপাতের একাংশ। ফলে এই ব্রিজের ওপর দিয়ে গাড়ি চলাচল থেকে শুরু করে হাঁটাচলা বিরাট ঝক্কি হয়ে দাঁড়িয়েছে। সেখানে সপ্তাহে দুদিন হাট বসে। ব্যবসায়ীরা বলেন, সকালের ব্যস্ত সময়ে সেতুতে গাড়ি লম্বা লাইন পড়ে যায়। যানজটের জেরে বাজারে কোনো গাড়ি ঢুকতে পারে না। সেতুর ফুটপাত ভেঙে যাওয়ার কারণে পথচারীদের রাস্তার উপর দিয়েই চলাফেরা করতে হয়। এতেও দুর্ঘটনার ঝুঁকি বাড়ছে। আর নেপালগঞ্জ বাজারের দিক থেকে সেতুতে ওঠার সময় যেভাবে রাস্তা ভেঙে ঢাল তৈরি হয়েছে, সেখানে থেকে অটো বা ভ্যান নিয়ে যেতে গেলে কালঘাম ছুটে যায় চালকদের। 2013 সালের 7ই ফেব্রুয়ারি টালি নালার উপর নির্মিত এই সেতু উদ্বোধন হয়েছিল, কিন্তু তারপর আর বড় রকমের কোনো সংস্কার বা রক্ষণাবেক্ষণ সরকার করেনি। এলাকাবাসী তাই আতঙ্কে ভুগছে। দ্রুত যদি এই সেতু সংস্কার না করা হয় তাহলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। যান চলাচল বন্ধ হয়ে গেলে সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী সবারই সমস্যা হয়ে যাবে। সেতুর এমন হাল বেহাল দশা নিয়ে বিষ্ণুপুর 1 নম্বর ব্লকের বিডিও নাজিরুদ্দিন সরকার বললেন, বিষয়টি নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব। দ্রুত যাতে সেতু মেরামত করা যায় সে ব্যাপারে আবেদন করা হবে। আমরা আশাবাদী যে শীঘ্রই কাজ শুরু হবে। এই আশা নিয়েই বেঁচে আছে মানুষ। কবে কাজ শুরু হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। প্রতিবেদন নিউজ 7 দিন বাংলা।